তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকালবেলা এতটাও পরিমাণে বৃষ্টি ছিল না। তো ছেলেকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর থেকে নেমেছে মুষলধারে বৃষ্টি, দেখতেই পাচ্ছ। বাইরে যে বেরোবো তারও উপায় নেই। তো কি আর করবো, বসে থাকি জানলার কাছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া নিই, এই তো আর কি। ও সকাল বন্ধুরা, তো সকালবেলা দেখো আমি ওটস নিয়ে নিয়েছি, ওটসের রুটি বানিয়ে নিয়েছি, তো এটাই এখন খাবো। আর রান্না বান্না হয়েছে বলতে পেঁপে সিদ্ধ আর ভাত করে রেখে এলাম। এখনও লঙ্কাটাকে ভাজিনি, কারণ হচ্ছে আগে থাকতে ভাজলে খারাপ হয়ে যাবে, তো সেই কারণের জন্য আর কি। তো ঠিক আছে। আর সকালবেলা জানো তো আমার স্নানও হয়ে গেছে আজকে, স্নান টান একদম পুরো কমপ্লিট। আর অরিত্র তো রয়েছে আমাদের ওই বাড়িতে। তো ঠিক আছে, ওটসটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এখন বাজে সাড়ে বারোটা, আর এখন আমি যাচ্ছি হচ্ছে নাইটি নিয়ে সেলাই করতে। তো কখনো এই সমস্ত কাজ করিনি, আজকে ফার্স্ট টাইম করব। তো চলো কতদূর কী করলাম, তো করা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এইখানটা আমি জীবনে প্রথমবার মেশিনে কোনো কাজ করছি। আগে দু একবার বসেছি, মানে এমনি নর্মালি ছাট কাপড় দিয়ে মেশিনে সেলাই করেছি। তো আজকে নিজের জন্য প্রথমবার কাজ করছি। আর নিজের জন্য মানে কি বলবো, মানে অন্যের জন্য তো করা সম্ভব না, কারণ কি নিজেই পারি না ঠিক মতন। তো প্রথমবার জীবনে নিজের জন্য কিছু আগে ট্রাই করছি, মানে নিজের জিনিস দিয়েই বলতে পারো কিছু এক্সপেরিমেন্ট করছি। তো কি করছি হ্যাঁ তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, তো যাই হোক আমি তোমাদেরকে একটু বলে দিই। তো দুটো নতুন নাইটি নিয়ে গেছিলাম, একদিনে তো আর দুটো পারিনি করতে, অনেকটা সময় লেগে গেছিলো এক একটা করতে। তো সেই কারণের জন্য দুদিনে দুটো করেছি। আজকে তো আপাতত একটাই করেছি, পরের দিনকে আবারও করব। তো পরের দিনকে আর ভিডিও করা হয়নি আর কি। তো যাই হোক, আজকের দিনে আমি হচ্ছে নাইটিটাকে পায়ের কাছ থেকে কেটে নিয়েছি, সেই কাপড়টাই আবার হাতের কাছে লাগিয়ে কুচি কুচি করে নিয়েছি। তো আমার তো বেশ ভালো লেগেছে, তো তোমাদেরকেও দেখাবো আমি বাড়ি এসে যে কেমন কি আমার হাতের কাজটা হলো। একটাই ভুল হয়ে গেছে, সেটা কি বলতো, এই যে দেখতে পাচ্ছ যে গোলাপি কালারের নাইটিটা, সেখানে আমি লাল কালারের সুতোটা ব্যবহার করতে পারতাম, কিন্তু কি করে ফেলেছি, কালো কালারের সুতো দিয়ে আমি কাজটা করে ফেলেছি।
এই কারণের জন্য একটু খারাপ লাগছে। তো কোনো ব্যাপার না, জীবনে প্রথমবার করলাম, এরকম অনেক ভুল মানে প্রথম দিকে হবে, আস্তে আস্তে সবটাই শিখে যাব। তো যাই হোক, এই তো আমার কাজ বাজ। তো ভাবলাম কি আগে যখন এই কাজটা করছি তো তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি, তার সাথে সাথে আমার স্মৃতির পাতায় এই ভিডিওটা থেকে যাবে, মানে আমি কিভাবে কি কাজটা শুরু করেছিলাম বা শেষ করেছিলাম। জানো তো ভীষণ পরিমাণে হাত হাতটা কাঁপছিল। আর এটা যেহেতু মোটরের মেশিন, মানে কারেন্টে চলে এই মেশিনটা, তো পা পাটা কীভাবে কি দেবো না দেবো, আগেও দু এক বললাম ওই যে ছাট কাপড় সেলাই করেছি, তো সেই কারণের জন্য মানে অন্য দিনের তুলনায় আজকে একটু হলেও করতে পেরেছি। পাটা অতটাও বেশি কাঁপছিল না যে প্রথম দিকে দু একবার পাটা একটু বেশি স্পিডে পড়ে যাচ্ছিলো, স্পিডে মানে কি একটু জোরে করে চাপ পড়ে যাচ্ছিলো, সেই কারণের জন্যই আর কি মানে বারবার করে আর কি জোরে হয়ে যাচ্ছিলো, আর সুতোটাও কেটে যাচ্ছিলো। তোমরা যারা যারা অভিজ্ঞ তারা অবশ্যই জানবে যে প্রথম দিকে এরকমটাই হয়। তো ঠিক আছে
বন্ধুরা, তো দেখো আমার হাতের কাজ কেমন হয়েছে। এই দেখো, এই আজকে জীবনে ফার্স্ট টাইম এই যে করলাম সেলাইয়ের কাজ। তো দেখো এই যে হাতের কাছ থেকে এটা কুচি কুচি লাগিয়েছি, আবার এই যে ডান হাতে এটাও কুচি কুচি লাগিয়ে দিয়েছি। তো হাতা কাটার চাইতে তো অনেকটা ভালো লাগছে না বলো? তো ঠিক আছে, এই যে জীবনে ফার্স্ট টাইম করলাম হাতের কাজ, তো তোমাদের কেমন লেগেছে বলো। একটা করে তো আমি একদম পুরো হাঁপিয়ে গেছি, আবারও বিকালে গিয়ে করবো আরেকটার কাজ। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো দেখো এখন সন্ধ্যাবেলায় মুড়ি মেখে নিচ্ছি, ঠিক আছে। তো আজকে চানাচুর ছিল, কিন্তু চানাচুর দিয়ে মাখলাম না, শুধু পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মেখে নিলাম। খাবো হচ্ছে সিঙ্গারা দিয়ে। তো ছেলে সিঙ্গারা নিয়ে এসছে, তো ওর বাবা যখন আনতে গেছিলো তো বললো যে সিঙ্গারা খাবো। তো সিঙ্গারা তারপর ছোটো ছোটো সাইজের সিঙ্গারাগুলো নিয়ে এসছে আর কি। তো খুবই টেস্টি এই ছোটো সাইজের সিঙ্গারাগুলো না, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো, ঠিক আছে। তো এখন তো দু টাকা করে পাওয়া যায় এই সিঙ্গারাগুলো। একটা সময় আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, চাকদা সিংহের হাট বলে একটা জায়গা আছে, তোমরা যারা চিনবে চিনবে, যারা না চিনবে তো তো আর কি বলবো। তো যাই হোক, সেই জায়গাটা যেন অনেকগুলো বছর আগে পঞ্চাশ পয়সা করে সিঙ্গারা দারুণ টেস্টি ছিল। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে মুড়ি সিঙ্গারা খেয়ে নিই, তারপরে আবার ছেলেকে বই পড়তে বসাতে হবে। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লেগে গিয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না।
তো বন্ধুরা দেখো রাত্রেবেলা রুটি আর সাদা আলুর তরকারি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ নর্মালি একটা তরকারি।
তো দেখো আবারও রাত্রেবেলা নিয়ে বসে গেছি হচ্ছে
তো রুটি আর আলুর তরকারি দিয়ে এখন খেয়ে নেবো আমি আর ছেলে মিলে।
রুটি আর সাদা আলুর তরকারি।
তো ছেলের বাবা কোথায় একটা গেছে, ও আসুক তারপরে ও খাবে, আমরা খেয়ে দিয়ে এখন আপাতত শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে।